বন্ধুরা দেখো, আমার ছোট্ট বন্ধু মোবাইল ধরে রেখেছে, ভিডিও করছে। এই যে সকালে বসে পড়েছি সবজি কাটতে, এই যে এখানে কাটছি, এই যে ইঁচড় কাঁঠাল কাটছি। আজকে ইঁচড় চিংড়ি হবে। আর দেখো একটা জিনিস দেখাচ্ছি, এটা কি বন্ধু বলো?
তাল,
অসময়ের তাল। আর তালে বড়া হবে। আর এখানে নিয়েছি এটা পুঁইশাক, পুঁইশাকের ডাঁটা, পুঁইশাকের ডাঁটা হবে রান্না আজকে দুপুরে মেনুতে। আর ইঁচড় চিংড়ি। বাড়িতে ছিলাম না, ওই জন্য আমার বন্ধুর সাথে ব্লগ ভিডিও করতে পারিনি, 2-3 দিন হয়েছে। আজকে আমি বলছি আমার বন্ধু হাসছে, ছোট বন্ধু। ও আবার একটু পরেই স্কুলে যাবে। স্কুলে যাওয়ার আগে আমার সাথে দেখা করতে এসছে, তাই বলছে কি না সবজি কাটছো, একটা ব্লগ ভিডিও বানাই, তাই শুরু করে দিলাম। ও বন্ধু, কি বলতো এটা হাসছে, দেখো কিছু বলবে না আজকে, মনে হয় কথা বলবে না। এইটা হচ্ছে বেল, বেল গুলছি। হঠাৎ তুমি বাড়িতে চলে গেলে কেন? কোনো কথা নেই আজকে, বন্ধু কথাই বলবে না। এই দেখো, তুমি তো বেল বার করতে করতেই চলে গেলে। এই দেখো, এটা তোমার মাথার টুপি করবো, টুপি বানাবো, তোমার টুপি পরাবো। তুমি যেমন না বলে চলে যাও বাড়িতে। এই দেখো, কি বলো তো, তুমি খাও এটা বেল? হ্যাঁ, মাথা নাড়াচ্ছে। আজকে বন্ধু কথা বলবে না, ও চুপ করে আছে। দেখো অন্য সময় বেলটা গোলা হয়ে গেছে, এখন ওর মধ্যে দুধ আর একটু দুধ দিয়ে আর একটু পাতলা করবো। আর এই যে এখানে করছি তাল। বন্ধু তুমি তাল খাও? হাসি, খুব হাসি, মানে খাই তাহলে। আজকে কথা বলছে না আমার বন্ধু, কিন্তু কেন জানি না, কেন কথা বলছে না, ও কি হয়েছে জানি না। শুধু মোবাইলটা নিয়ে ভিডিও করছে আমার, আর ও আজকে কথা বলছে না। এই যে হয়ে গেছে, দেখো অল্প একটু বেরিয়েছে। কেটে দে, কথা বলছিস না?
ধরেই আছে, ও কথা বলবে না কিন্তু ধরেই আছে। কি বলবো ওকে বলো? আজকে কি, আজকে কথা না বলে তালে বড়া দেবো না ধরে। ও বন্ধই করবে না। ও আজকে তালে বড়া।